আসসালামু আলাইকুম। নদী বাংলা গ্রুপ narsingdi tv news আপডেটে আপনাদের সাথে আছি আমি সুলতান আক্তার।
মহান বিজয় দিবস উপলক্ষে শিবপুর উপজেলা বিএনপির নানামুখী আয়োজন। ১৬ ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে অবিস্মরণীয় একটি দিন। দিবসটি উপলক্ষে র্যালি, শোভাযাত্রা, পুষ্পস্তবক অর্পণ সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছে শিবপুর উপজেলা প্রশাসন। এছাড়াও বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বিভিন্ন আয়োজনের মাধ্যমে দিবসটি উদযাপন করে। শিবপুর উপজেলা যুবদলের উদ্যোগে দিবসকে কেন্দ্র করে একটি বিজয়ী র্যালির আয়োজন করেছে সংগঠনটি।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
১৬ ডিসেম্বর সোমবার সকালে সংগঠনের দলীয় নেতাকর্মীদের নিয়ে উক্ত র্যালিটি শিবপুর কলেজ গেট শহীদ মিনার প্রাঙ্গণ থেকে শুরু হয়ে উপজেলার সদর রোড ও বাসস্ট্যান্ড হয়ে পুনরায় কলেজ গেটে এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন narsingdi জেলা বিএনপির সদস্য সচিব জননেতা মঞ্জুর এলাহি, শিবপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবু সালেখ রিকাবদার, যুগ্ম সম্পাদক ভিপি তোফাজ্জল হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি শাহাদাত হোসেন মামুন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুম মোল্লা, যুবদলের সদস্য সচিব আপেল মাহমুদ সুমন সহ অন্যান্য নেতৃবৃন্দ। রিপোর্ট তৈয়বুর রহমান ভূঁইয়া, শিক্ষানবিশ প্রতিনিধি, শিবপুর উপজেলা, narsingdi.
Narsingdi জেলার ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি, শিল্প, সাহিত্য এবং ব্যবসা বাণিজ্যের সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন narsingdi tv ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজে ফলো দিয়েও আমাদের সাথেই থাকুন। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।